ঘরে কেউ আছেন? উনি আছেন ঘরে?
এটা কি মানুষ আছে? মাধবী নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দরজাটা দিলে ভালো হতো, সমস্যা নেই। হ্যাঁ বসো।
বাবা, আপনার কাছে আসছিলাম, অনেক কষ্টে আছে আমি।
অনেক কষ্টে আছো? দেখি তোমার হাতটা দেখি। হায় হায়, তোমার তো অনেক সমস্যা। হ্যালো, যা যা বলবো সত্য কথা বলবা।
জি বাবা।
সত্যি বলবা, মিথ্যে কথা বলবো না। তুমি ঘুমের ঘরে লাফ দিয়ে
হ্যাঁ বাবা।
তোমার মাথাটা চিনচিন করে, সবসময় যেন পেটে ব্যথা থাকে।
হ্যাঁ থাকে।
টয়লেটে গেলে আধা ঘন্টা বসে থাকা লাগে।
হ্যাঁ অনেকক্ষণ লাগে।
সপ্তাহে সপ্তাহে তোমার মাথা মেরে চিনচিন করে।
হ্যাঁ।
তোমার আর একটা বড় ঝামেলা আছে।
কি বাবা?
তুমি যে বিয়ে করে বিদেশ গেছিলা, তোমার বউ তো থাকবে না।
হ্যাঁ বাবা। কেন?
সে তো অন্য জায়গায় সম্পর্ক করে।
কি কর?
থাকবে না, সে চলে যাবে। আর আমি যা বলবো সেই কথা তোমার শুনতে হবে।
হ্যাঁ বাবা বললাম শুনবো।
তোমার প্রথম ফাড়া কাটতে হবে। এই চিলাটা দাও, দাও। আমি তোমার ভবিষ্যৎবাণী দেখতে আছি। 1000 টাকা দাও। শোন, তোমার বড় ধরনের ভাড়া আছে।
কি কোন বাবা?
এখন তোমার এই ভাড়া কাটতে হলে সত্য কথা বলবা। দিন যে 24 ঘন্টা তোমার চোখে ঘুম নাই, সারা দেশে ঘুরতে আছো, টাকা পয়সা যা আছে সব ব্যয় করে ফেলেছো, কোনো টাকা তোমার নাই।
হ্যাঁ। না।
তুমি এখন কষ্টে চলতে আছো।
হ্যাঁ।
তোমার বউ অন্যজনের সাথে চলে যাচ্ছে আছে, তুমি জানো?
না, এটা জানি না তো।
জানো না। এই ফাড়া দেখা যাচ্ছে তোমার এখন বর্তমানে ভবিষ্যৎবাণী খারাপ। তোমার 50,000 টাকা লাগবে, দিতে পারবা?
50,000?
50,000।
এত টাকা কই পাবো বাবা?
এত টাকা না পেলে তো তোমার ভবিষ্যৎবাণী শেষ। তোমার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা আছে।
একটা আছে।
তোমার নাম কি?
হৃদয়।
তোমার তো মকর রাশি, তোমার রাশিটা ভালো। সবসময় যেন মাঘী পূর্ণিমার সময় তোমার একটা কাজ করতে হবে। তোমার বাড়ির পাশে যে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানে যাইয়া যে লোক ঠাডা করে মরছে সেই লোকের একটা একটা হার আনতে হবে।
আছে।
হার হার আনলে দিলে তোমার ভবিষ্যৎবাণী সব কাটিয়ে দেবো, কিছু থাকবে না, আগে পিছিয়ে কিছু ভূত পেতে সব চলে যাবে। আর তোমার ওই বাড়ি আসার জন্য ভালো কিছু একটা তাবিজ দিয়ে দেবো, উনি আসবে, টাকা বেশি লাগবে না, 50,000ই লাগবে। তুমি কি আনিয়ে দিতে পারবে?
কিন্তু টাকাটা দিতে আমার একটু সময় লাগবে।
সময় লাগবে। তোমার একটা তাবিজ দেবো, ডিজেল তেল আছে না, 3 কেজি ডিজেল তেলের ভিতরে ওটা ভিজিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, ডিজেল।
সকালে বিকেল উঠতে তুমি ঘুমের ঘরে উঠে আলুর দিয়ে খাবা পানি।
হ্যাঁ বাবা, খাবো।
খাইতে পারবে?
হ্যাঁ।
সত্যি বলছো তুমি?
সত্যি।
মিথ্যে কথা বলবে না?
না, মিথ্যে কথা না।
আর কালকে সকালে আমার বাসায় আবার আসবা, আইসা তাবিজটা নিয়ে যাবা। নেওয়া যাওয়ার পর তোমার এক বছরে সবকিছু কালকে দেবো, টাকা 50,000 দিয়ে দেবা, তোমার ওয়াইফ তোমার ঘরে চলে আসবে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে? আর আমার এই আস্তানার জন্য তুমি একটা মানত করে যাও, কি দেবা এই বাবার দরবারে?
কি দেবো আপনি বলেন।
প্রত্যেক মাসে মাঘী পূর্ণিমায় আমার এই জায়গায় উরুজ হয়, এই উরুজের জন্য তোমার 1 লাখ টাকা দিতে হবে।
1 লাখ?
1 লাখ।
এখন তো বাবা এত টাকা নাই।
এত টাকা না দিলে 50,000 টাকা হলে তুমি দেবা, আর 70,000 টাকা তোমার দিতে হবে। পারবে?
ঠিক আছে, পরে দিব, হবে না পরে দিলে?
না, পরে দেওয়ার কোনো কাজ হবে না, আমি সম্পূর্ণ কাজ করি সব সঠিক। দেখো তুমি চিন্তা ভাবনা করো, মাঘী পূর্ণিমার সময় আমার বাড়িতে উরুজ হয়, প্রত্যেক বছর মেলা হয়, 3 দিন ব্যাপী মেলা হবে, হাজার হাজার লোক আসবে আমার বাড়িতে।
তো হ্যাঁ, এখন অল্প কিছু টাকা নেন।
এখন অল্প কিছু টাকা দিলে হবে না তো, কিছু টাকা বাড়াই দাও। এখন কত টাকা দিবা?
এখন 2000 টাকা নেন বাবা।
দাও। তোমার এটা মন থেকে দিছো?
হ্যাঁ, মন থেকে দিছি।
মন থেকে দিছো তো? মন থেকে না দিলে কিন্তু হবে না কিছু, ভবিষ্যৎ সব কাটে যাবে। মন থেকে দিতে হবে সব সময়ের জন্য। আর আমি একটা তাবিজ দিয়ে দেবো, তাবিজটা তুমি নিয়ে যাবা। এই বাবু, ওই খাতাটা নিয়ে আসো। তোমার একটা আমি তাবিজ দিতে আসি, তাবিজটা নিয়ে তুমি আজকে এর ভিতরে ঘরের ভিতরে লুকিয়ে রাখবা, আর এইটা ভিজাইয়া 3 দিন পানি খাবা। পানি খাবা 3 দিন। কোন সময় তুমি জানো? রাত 3টে উঠা, প্রত্যেক দিন 3টে উঠে পানি খেতে হবে, যদি তোমার ওয়াইফের যেন আলাপ না হয়।
তিনটে।
পানি খাওয়ার পর তোমার ওয়াইফের গায়ে মুখ থেকে 2 কুনি মারিয়ে দেবা তার বিছানে চতুর্দিকে। মারার পর তোমার ওয়াইফ উঠবে, তোমাকে দেখবে, ভালোবাসবে। 3 দিন পর তোমার ওয়াইফ আবার তোমার কাছে আসবে। আর তোমার ওয়াইফের তরকারি রান্ধবে ভুল।
হ্যাঁ বাবা, ঠিক বলছে।
হ্যাঁ, লবণ দেয় বেশি, মরিচ দেয় বেশি, পাক করতে গেলে ছনছন করে, ঘুমাইতে গেলে গনগন করে, আর সারাদিন মোবাইল টেপে, জ্বালা জ্বালা যন্ত্রণা করে।
হ্যাঁ। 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 হ্যাঁ, শুধু জ্বালা জ্বালা করে,
দেখি হাতটা চাই তোমার। তোমার হাতটা তো রাশি ভালো, খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমি যেগুলো বলছি এগুলো যদি তুমি না কাজ করো কোনোদিন হবে না।
ঠিক আছে বাবা,
এইটা করতে হবে। আর এই তোমার তাবিজটা দিলাম, তুমি প্রত্যেক দিন রাত 3টের সময় উঠে তুমি এইটা তাবিজটা কোথায় তুমি জানো? এটা বাবা খানজাহান দরবারের তাবিজ। এই তাবিজে যদি তুমি অন্যায় অন্যায় করে থাকো তুমি কিন্তু রেহাই পাবে না।
ঠিক আছে।
এটা বাবা খানজাহানের তাবিজে দেখো, হ্যাঁ অরিজিনাল তাবিজটা তোমার হাতে দিলাম। এই তাবিজ আমি কেউ কেউ দিই না, শুধু তোমাকেই দিলাম। আর বাবা খানজাহানের মাজারের জন্য তুমি 1000 টাকা দাও। হ্যাঁ বেশ, বাবা খানজাহানের জন্য তুমি 1000 টাকা দিলা আর ওই দিলা। এখন তোমার আশা পূর্ণ হবে, আশা পূর্ণ ছাড়া তোমার কিছু লস হবে না। আর তুমি মন থেকে দিছো?
হ্যাঁ, মন থেকে দিছি।
মন থেকে দিলে তো ইনশাল্লাহ হবে। আর তুমি কালকে সকালে দেখবা তোমার বউ যে তরকারি রানবে, তরকারিগুলো খুব সুস্বাদু হবে, কোনো খারাপ হবে না। এখন থেকেই বলছো আজকে রাত্রে তুমি তাবিজ ব্যবহার করবা। নাও, এইটা নিয়ে শনিবার রাত্রে লাগাবা।
ঠিক আছে।
আর কবরস্থানে যাইয়ে তুমি একটা হাড্ডি আনতে পারবে কিনা?
হাঁটি তো আমি আনতে পারবো, আপনি দিলে ভালো হয়।
আমি দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি হাড্ডি জোগাড় করবো, তুমি হাড্ডি কালকে এসে নিয়ে যাও। আমি এটা ফুটিয়ে দিই, যাও চলো।